দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ হবে না বলে জানিয়েছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ভারতের সঙ্গে যুদ্ধের প্রসঙ্গ তুলে তিনি বলেন, অনেকে বলে জামাত ক্ষমতায় এলে ভারতের হামলার আশঙ্কা রয়েছে। আমি বলেছি, দোয়া করতেছি এরা যেন ঢুকে পড়ে। কমপক্ষে 50 লক্ষ যুবক ভারতের বিরুদ্ধে যুদ্ধে আসবে। ভারতীয় হিন্দুত্ববাদী হানাদার বাহিনীর দিকে ইঙ্গিত করে আবু তাহের বলেন, ঘোড়া থেকে নামতে পারবে না ইনশাল্লাহ। আমরা এটাকে দুই ভাগ করে দিব, এক ভাগ গেরিলাতে যাবে আর বাকি অর্ধেক বিস্তৃত হয়ে বিভিন্ন জায়গায় যাবে। পুরো রিজিয়নে স্বাধীনতা যুদ্ধ শুরু হবে। রাসুলের হাদিসের গাজওয়াতুল হিন্দ বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে।
ঘোড়া থেকে নামতে পারবে না।
তিনি আরও বলেন, আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে না, বরং সহযোগিতা করবে। আরেক বড় দল আছে, তারা সহযোগিতা করবে না, কিন্তু যুদ্ধ করার মতো সংগঠিতও নয়। তখন সংগঠিত শক্তি আমরা হব, আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা।
ঘোড়া থেকে নামতে পারবে না।